নমস্কার বন্ধুরা, রাজ্যে আবারও শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। এটি নবম ফেজে এই ক্যাম্পটি অনুষ্ঠিত হবে। আর এই ক্যাম্প শুরু হবে চব্বিশে জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। আর দুয়ারে সরকারের ক্যাম্পে যে সমস্ত ফর্ম জমা পড়বে তার নিষ্পত্তি অর্থাৎ সমাধান হবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে, যেই নোটিশ আপনারা এবার দুয়ারে সরকারের ক্যাম্প থেকে মোট সাঁইত্রিশটি প্রকল্পে আবেদন করতে পারবেন। এই সাঁইত্রিশটি প্রকল্পের আবেদন কি কি রয়েছে তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে সাথে আপনার এলাকায় কবে ক্যাম্প বসবে সেই তারিখও দেখার জন্য আপনাকে কি করতে হবে বা আপনার এলাকার দুয়ারে সরকারের ক্যাম্পের ডেটও জানতে পারবেন আপনার মোবাইল থেকে। দুয়ারে সরকারের ক্যাম্পে এই খাদ্যসাথী প্রকল্পে নতুন করে আপনারা রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং সংশোধনের কাজটিও করতে পারবেন। স্বাস্থ্যসাথী প্রকল্পে নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন, তার সাথে নতুন সদস্যের নামও কিন্তু এখানে আপনারা অ্যাড করে নিতে পারবেন। কাস্ট সার্টিফিকেট যেমন এসসি, এসটি, ওবিসি ফর্ম জমা করতে পারবেন, কিন্তু এর জন্য প্রথমে আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন তার ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। শিক্ষাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তপশিলি বন্ধুর জন্য দরখাস্ত জমা করতে পারবেন। এর সাথে সাথে জয় জোহর প্রকল্পের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কন্যাশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং এই রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ আপনারা কিভাবে করবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন পড়লে আপনারা দেখে নিতে পারেন। মানবীয় প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুন করে দরখাস্ত করতে পারবেন, ঐক্যশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। লক্ষ্মী ভান্ডার এটি একটি সবথেকে জনমুখী প্রকল্প। যে সমস্ত মহিলারা এখনো লক্ষ্মীর ভান্ডারের টাকা পান না, তারা লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুনভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এসসি সার্টিফিকেটও এর সাথে অ্যাড করতে পারবেন। তো লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ আপনারা কিভাবে করবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। উচ্চশিক্ষার জন্য ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাংকিং রিলেটেড সার্ভিস বা ব্যাংকের লিঙ্কিং বা ব্যাংক ওপেনিং এর কাজটি কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। আধার রিলেটেড সার্ভিস, আধারের লিঙ্কিং এর কাজটি কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। জমির মিউটেশন বা খতিয়ানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রতিবন্ধী বা ডিসএবিলিটি সার্টিফিকেটের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। মৎস্যজীবীরা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কেসিসি এগ্রিকালচারের অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর্টিস্টরা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এসএইচজি গ্রুপের সদস্যরা ক্রেডিট লিঙ্কের কাজটি এখান থেকে করে নিতে পারবেন। কৃষিজাত যন্ত্রপাতি কেনার জন্য আবেদন করতে পারবেন। মানি রিসিভ প্রসেস এবং ইস্যু অফ স্যাংশন এর কাজটিও আপনারা এখান থেকে করতে পারবেন। মৎস্যজীবীরা রেজিস্ট্রেশন পেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
বাংলা কৃষি সেচ যোজনা বিকেএসকে এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিধবা ভাতা বা উইডো পেনশন এর জন্য জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়স্ক ভাতা বা ওল্ড এজ পেনশন স্কিমের জন্য অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এরপর হচ্ছে হর্টিকালচার করার জন্য এমআইডিএইচ আর কে ভিওয়াই প্রকল্পের আবেদন করতে পারবেন। জমির পাট্টার জন্য আবেদন করতে পারবেন। ইলেকট্রিক বা নতুন করে ইলেকট্রিক কানেকশনের জন্য আবেদন করতে পারবেন। আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট দেখার জন্য আপনাকে আপনার মোবাইল থেকে গুগল সার্চ বারে এসে দুয়ারে সরকার লিখলে Duare Sarkar government of West Bengal প্রথমে যে সাইটটি চলে আসবে সেখানে ক্লিক করতে হবে। তবে আপনি সরাসরি এই সাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই সরাসরি চলে আসতে পারবেন। তো সাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দুয়ারে সরকার ক্যাম্পের সাইট খুলে যাবে। এখানে তিনটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে ফাইন্ড your camp, তারপর হচ্ছে কন্ট্রোল রুম, হেল্পলাইন নাম্বার। তো ক্যাম্পের লিস্ট দেখার জন্য ফাইন্ড your camp অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপকামিং ক্যাম্প, অল ক্যাম্প দুটি অপশন খুলে যাবে। তো আপকামিং ক্যাম্পে টিক করতে হবে বা ক্লিক করতে হবে। এরপর ডিস্ট্রিক্ট, ব্লক এবং জিপি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার কবে ক্যাম্প বসবে তার লিস্ট চলে আসবে। আপনার এলাকার জায়গায় ক্লিক করলে ক্যাম্পে ডেটটি দেখতে পারবেন। সেই ডেটটি অনুযায়ী আপনারা ক্যাম্পে গিয়ে আবেদনপত্রগুলি জমা করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার ইনফরমেটিভ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমার এই ছোট্ট MANIKA DIGITAL SEVA KENDRA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুব শীঘ্রই এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসবো আমার এই চ্যানেলে। গুড বাই, জয় হিন্দ।